আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার ফলাফল সম্পর্কিত ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে খুব সহজেই তোমরা বিজ্ঞান ইউনিটের ফলাফলটি সংগ্রহ করে নিতে পারবে। ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে কোনো প্রকারের সার্ভার জটিলতা ছাড়াই তোমরা ফলাফলটি সংগ্রহ করে নিতে পারবে। মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে তোমরা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যাতে করে ফলাফল সম্পর্কিত যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথে তুমি পেয়ে যাও এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি দেখে নিতে পারো। তো চলো শুরু করা যাক। তোমাদের সুবিধার্থে আমরা ফলাফল সম্পর্কিত যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি তার পিডিএফ লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যেখানে ক্লিক করলেই এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবে। দেখতে পাচ্ছ, বিজ্ঞপ্তি সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির 2024-25 শিক্ষাবর্ষে আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামে ভর্তি পরীক্ষার ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। পরীক্ষার্থীদের ফলাফল https://ducadmission.org site থেকে জানা যাবে। প্রকাশিত ফলাফলে কোনো প্রকারের অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। আরও জানানো যাচ্ছে যে আগামী 15 সেপ্টেম্বর 2025 তারিখ হতে সাবজেক্ট চয়েস এবং কলেজ চয়েস কার্যক্রমটি শুরু হবে। এবারে চলো কিভাবে এই অফিসিয়াল ওয়েবসাইটটি ব্যবহার করে তোমরা ফলাফলটি দেখবে। এর জন্য তোমার মোবাইল, কম্পিউটার, ল্যাপটপের যে কোনো একটি ব্রাউজার ওপেন করো। আমরা একটি ব্রাউজার ওপেন করছি এবং সেখানে গিয়ে অথবা সরাসরি এখানে ক্লিক করলে কিন্তু এই যে দেখতে পাচ্ছ ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইট এটা, এখানে আমরা প্রবেশ করেছি। এখানে দেখতে পাচ্ছ find student, enter your roll and serial number to view the result. উপরে লেখা আছে processed Dhaka Central University admission test 2024 result will be published. এইমাত্র পাবলিশ করা হয়েছে। এইখানে তোমার অ্যাডমিশন রোল নাম্বার দিবে এবং এইখানে সুন্দর করে সিরিয়াল নাম্বারটি দিবে। ইনশাল্লাহ এই দুইটি কার্যক্রম যদি তোমরা যথাযথভাবে এবং সুন্দরভাবে পূরণ করো এবং ভিউ রেজাল্টে ক্লিক করার সাথে সাথেই তোমরা কিন্তু ফলাফলটি এখানে দেখতে পারবে যে তোমরা কৃতকার্য হতে পেরেছো কিনা। আশা করি এই ভিডিও থেকে তোমরা সম্পূর্ণ প্রসেসটি দেখে নিয়েছো। আর যদি এই ভিডিওটি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবে, মূল্যবান মতামত কমেন্টস বক্সে জানাবে, অর্থাৎ তুমি কৃতকার্য হতে পারলে কিনা অথবা এই ভিডিও সম্পর্কে অন্য কোনো যদি মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাবে এবং এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার মাধ্যমে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অধীনে যারা বিজ্ঞান ইউনিট থেকে পরীক্ষায় অংশগ্রহণ করেছে তাদেরকে দেখার সুযোগ করে দেবে। তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের মাঝে পরবর্তীতে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তির যে প্রয়োজনীয় কাগজপত্র লাগবে সে সম্পর্কিত ভিডিও নিয়ে আমরা হাজির হব। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত Mominul Content ইউটিউব চ্যানেলের সাথেই থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।